সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Radio Bangla Adelaide আয়োজিত একটি ছোট্ট অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। অনুষ্ঠানটি আপাত দৃষ্টিতে ছোট মনে হলেও এর গুরুত্ব এবং তাৎপর্য আমাদের বাংলাদেশিদের জীবনে অপরিসীম। আর কিছুক্ষণের মধ্যেই অ্যাডেলেইডের মাটিতে ৬২তম Ekushey February উদযাপিত হতে যাচ্ছে, আর স্থানটি হচ্ছে অ্যাডেলেইডের লাইট স্কোয়ার। তাহলে চলুন ঘুরে ফিরে দেখি আয়োজন কীরকম হচ্ছে এবং কথা বলি কিছু প্রবাসী বাঙালিদের সাথে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের ছোট্ট ইন্টারভিউ দেওয়ার জন্য। কিছু জেনারিক কোশ্চেন করব, সেটা হচ্ছে কেমন লাগছে এবং এটা দ্বিতীয় ২১শে ফেব্রুয়ারি উদযাপন করছি, সেই ব্যাপারে যদি আপনি একটু কিছু বলেন।
হুম। এই শহীদ মিনারের ব্যাপারটা আর কৃতিত্বটা আমি অ্যাডিলেড সকলকে দিতে চাই, কারণ এই কাজটা আমার মনে হয়েছে যে এটা শুধু কোনো একক ব্যক্তির কাজ ছিল না, এই কাজটা আমার মনে হয়েছে অ্যাডিলেডের সকল বাংলাদেশিদের কাজ ছিল এবং এটা তারই প্রমাণ। আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আসলে শহীদ দিবস পালন করা, এটা অর্থবহ করা, এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে এগুলো একটা স্টেপ। আমরা নেক্সট টাইম হয়তো এই অ্যাডিলেডেই একটা স্থায়ীভাবে একটা শহীদ মিনার তৈরি করতে পারবো।
তৈরি করা।
হ্যাঁ, আমার এটা ১ম ইয়েতে অ্যাডিলেডে ১ম এটা।
জি
আর হলো বাংলাদেশের সঙ্গে এখানে আসার পরে আমরা আরো আমার ফিলিংসটা আরো খুবই ডিপার, যে আমি দেশের বাইরে এই ব্যাপারটা দেখতেছি।
জি
আগে বাংলাদেশে দেখতাম, ঢাকাতে দেখতাম, আমরা হলে থেকে যেতাম।
জি,
আর সেটার সঙ্গে যদি আমি তুলনা করি, এটা খুবই ডিপার আমি ফিল করি এখন দেশের বাইরে আসার পর।
যে যে আগে দেশে থাকতে ডেফিনেটলি ফিলিংটা ছিল, কিন্তু এখন ওটা তীব্র।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম। কিন্তু বাট এখানে বেশি, এখন তীব্র।
জি।
অবশ্যই খুবই মানে আমার কাছে খুব ক্রিয়েটিভ বলবো না, আমার কাছে মনে হচ্ছে যে জিনিসটা আসলে অনুপ্রাণিত করছে সবাইকে।
জি জি
আমরা দেশে থাকতে শুনে আসছি যে দেশের বাইরে গেলে আসলে দেশের প্রতি টানটা বাড়ে।
জি,
এটা আমি আসলে এসে এখন সরাসরি নিজে বুঝতে পারছি, ফিল করছি যে, কারণ আমি যখন শুনলাম যে এখানে প্রোগ্রামটা হচ্ছে, আমি আসলে জানি না, চিনি না কাউকে এখানে, বাট আমি সৌরভের সাথে বা আমার সাথে যাচ্ছিল, আমি না করি নাই, আমি সরাসরি চলে আসছি যে আমার কাছে মনে হচ্ছে যে হয়তো দেশে আমি কী করছি আমি জানি না, বাট এখানে আমার কিছুটা করার আছে।
এখন ফিল করতে পারছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, চলে আসছেন। হ্যাঁ, দেখে তো বেশ বড়সড় আয়োজন মনে হচ্ছে।
হ্যাঁ, এখন পর্যন্ত প্ল্যানটা যেটা হচ্ছে যে আপনি জানেন গতবারই আমরা প্রথমবারের মতো ভিক্টোরিয়া স্কোয়ারে উদযাপন করেছিলাম।
প্ল্যানটা কি আপনার?
সেটা খুব ছোট আঙ্গিকে ছিল। তারপরে শেষ মুহূর্তে পুরো এডিলেইডের এত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল যেটা আমাদেরকে খুবই আবেগে আপ্লুত করেছিল এবং সেজন্য এবারের প্রস্তুতিটা আরো আরো একটু ভালো, আরো একটু ভালো। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের শহীদ মিনারটা আগের থেকে বড় হয়েছে।
আপনাদের প্ল্যান কি? মানে আমি রেডিও বাংলা অ্যাডেলেইডের পক্ষ থেকেই বলছি, মানে এরপরে আমাদের কি প্ল্যান হবে?
আমাদের সবচেয়ে বড় যে প্ল্যানিংটা এটা শেয়ার করতেই হয়, সেটা হচ্ছে যে আপনি জানেন আমরা মিনিস্ট্রিতে একটি স্থায়ী শহীদ মিনারের জন্য আবেদন জানিয়েছি এবং সেটা প্রসেসে আছে।
জি
তো আমরা আশা করছি খুব শীঘ্রই হয়তো এডিলেডের কোথাও না কোথাও আমরা একটা স্থায়ী শহীদ মিনার পেয়ে যাব।
জি,
আর আজকে হচ্ছে যে যারা সময় করতে পারবেন সবাই আসবেন। আমরা অল্প কিছুক্ষণ পরে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছি।
আচ্ছা।
এটা চলবে রাত ১২টার কাছাকাছি সময় পর্যন্ত।
তো আমি দেখতে পাচ্ছি এখানে প্রায় 300-র মতো মোমবাতি আছে, এগুলো কি সব জ্বালানো হবে?
চেষ্টা করবো আমরা যত সুন্দর করে অমর একুশকে প্রজ্বলিত করা যায়, ৩০০ দরকার হলে ৩০০কেই আমরা ব্যবহার করবো আশা করছি।
জি, আচ্ছা, তো সাহায্য লাগলে বলবেন, আমরা অবশ্যই আসবো।
অবশ্যই না।
Not too much, probably about a day for the timber part of it, putting it all together.
Okay.
Yeah, obviously I met with Raoul first and discussed everything and went over the plans, but 1 to 2 days.
Yeah, 2 days.
Actually building it though, probably about a day.
Are you do you work in the building or?
Carpenter, yeah, builder and carpenter, yeah.
Oh, okay, so it wasn't that tough thing for you.
Yeah, that's right, yeah. No, it was quite, yeah, quite. Oh yeah, I think it looks great.
Yes.
Come up really nice, yeah, and the lighting worked out well, and the painter did a great job as well, and Raoul and all that put it all together in one piece, so that's good to see as well.
Okay.
<laughs>
Thanks, James. And as you know that this is our International Mother Language Day, so everyone can celebrate this day.
Yeah. Yeah.
Doesn't matter which community, which country, and which background they're from.
Yeah.
So you're most welcome, and thanks for joining us.
Oh, thank you.
জিজ্ঞেস করব।
স্থান পরিবর্তনের কারণটা হচ্ছে যে ভিক্টোরিয়া স্কোয়ারে কাজ চলছে ওখানে, তো ওখানে আসলে এই মুহূর্তে প্রোগ্রামটা করা সম্ভব না, কারণ আমাদের ওপেন স্পেস দরকার।
জি। হুম।
এই জন্য আমরা এবার লাইট স্কোয়ারটাতে বেছে নিয়েছি। আর যেটা হচ্ছে লাইট স্কোয়ারে আমরা এই ঠিক এই প্রোগ্রামের আগে আরেকটি প্রোগ্রাম করেছি, যেটা হচ্ছে যে জাতীয় সঙ্গীত গাওয়ার যে বিষয়টা ছিল সেটা, তো সেখানে বেশ সাকসেসফুলি আমরা জিনিসটা করেছি।
ইয়ে হুম হুম হুম। তার জন্য এই দ্বিতীয় ইয়াটা পদক্ষেপটা নেওয়া।
হ্যাঁ, তার জন্য হ্যাঁ খুব ভালো লাগছে। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে আমরা গত বছর শুরু করেছিলাম যে আমরা একটা প্রতীকী শহীদ মিনার স্থাপন করে অন্তত দেশ থেকে এত দূরে, যেহেতু আমাদের কোনো স্থায়ী শহীদ মিনার নাই, যে অন্তত ২১শে ফেব্রুয়ারিটা ঠিকমতো পালন করা।
হ্যাঁ। হ্যাঁ।
তো যে ভালো লাগছে এই কারণে যে সেটা হচ্ছে যে এই দ্বিতীয় বছরও আমরা সেই ধারাবাহিকতা ধরে রাখতে পেরেছি।
পালন করা, হ্যাঁ। হুম।
এবং ভালো লাগার বিষয়টা হচ্ছে যে মূলত রেডিও বাংলা অ্যাডলেডের পক্ষ থেকে যে কথা বলতে, রেডিও বাংলা অ্যাডলেড এই ২১শে ফেব্রুয়ারি এই প্রোগ্রামটার সাথে অনেক বেশি জড়িত থাকে, কারণ ভাষা বাংলার যে বিষয়টা আছে সেটা একান্ত যে বিষয়টা, এটার সাথে খুব বেশি হ্যাঁ ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ। হ্যাঁ, সেটা রেডিও বাংলার সাথে ওতপ্রোতভাবে। হ্যাঁ।
এবং আমি মনে করি যে আমরা ধীরে ধীরে স্থায়ী শহীদ মিনার দিকে আগাচ্ছি, তো হয়তো আমরা ভবিষ্যতে কোনোদিন আমরা হয়তো আমাদের নিজস্ব স্থায়ী একটা শহীদ মিনার আমরা করতে পারবো, এই আশাই করছি।
ওকে। এটা হয়তো সাইড, এটা খুবই একটা ভালো পদক্ষেপ হবে।
অবশ্যই।
Thank you, thank you, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি।
জি, এটাই আমার প্রথম অ্যাডলেডে ২১শে ফেব্রুয়ারি এবং আমি খুবই আনন্দিত যে এরকম একটা অর্গানাইজ করা হয়েছে।
আচ্ছা, জি। জি।
বিশেষত আমি বেশি আনন্দিত যে আমার ছোট ছেলেটাকে নিয়ে আসতে পেরেছি, কারণ ও সবসময় জিজ্ঞাসা করে যে এগুলো কি, ছবিগুলো দেখে দেখে বলে এগুলো কি, আমি তো কখনো দেখিনি, কারণ ওর কখনো সৌভাগ্য হয়নি এই জিনিস সামনাসামনি দেখার।
জি। <chuckles> হ্যাঁ। জি।
তো স্বাভাবিকভাবেই ২১শে ফেব্রুয়ারি মানে কি ওকে ইংরেজিতে বলতে হয়েছে, ব্যাখ্যা করতে হয়েছে, এবং ও যখন জানলো যে এখানে হচ্ছে তখন সে কান্নাকাটি শুরু করে আসতেই হবে, যদিও তার কালকে স্কুল আছে বা তার পরেও তার মহা উৎসাহ।
জি। জি। জি, আসবে। <chuckles> ও হ্যাঁ।
ফাল্গুনের কথা আমরা ভুলি নাই।
আজকে সত্যি কথা বলতে যেটা হচ্ছে যে বিদেশের মাটিতে ২১শে ফেব্রুয়ারি উদযাপন করতে পারবো এটা চিন্তাই করতে পারতেছিলাম না। সো ধন্যবাদ আরবিএ কে, আরবিএ এর সৌজন্যে আজকে এখানে এসে আমরা সবাই সমবেতভাবে ২১শে ফেব্রুয়ারি যেই মহত্বটা সেটা আমরা ফিল করে আমরা এখানে উদযাপন করতে পারতেছি। So obviously special thanks to RBA and obviously special thanks to you as well.
Thank you, thank you. আমাদের শহীদ মিনার এখন প্রজ্বলিত।
আমি কি ভুলিতে পারি?